প্রিয় পান চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। কৃষি পরামর্শ পেজ থেকে সবাইকে জানাই অভিনন্দন। আজকে আমি একজন পান চাষির সাথে কথা বলবো। এমন একটা দুঃখের বিষয় যে মানে পানের দাম যে এত কম, সে যে একটা বাড়তি কোনো লোক নিয়ে কাজ করবি, সে কোনো আলাদা কোনো লোক না নিয়ে তার নিজের বর সে নিজেই মনে করেন যে বর লতা নামাইতে লাগছে। দেখেন কত দুঃখের বিষয়। আমি সেই চাষির সাথে কথা বলতেছি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা চাচা, এই লতা তো আরও অনেক আগেই নামান লাগলো নি, বর তো চালের উপর দিয়ে উঠে গেছে, কিন্তু লতা নামাননি কিসের জন্য? পানের দাম কম সেই জন্য নাকি?
বাপুরে, সে তো বাজারে গেছিলাম পান নিয়ে, পান নিয়ে বাজারে যা তিন ঘন্টা পর বসে থেকে আমার পানে কেউ দাম বলেনি বাবা। ওই পান থুয়ে বাড়ি চলে আসছি, তোমার চাচি আমার খাদ্য দেয়নি বাবা, মনে দুঃখ এসে ঘরে এসে বর বানতেছি বাবা।
মানে আলাদা কোনো লোকই লেননি, মনের দুঃখে একলাই?
না বাবা, একটা লোকজন কিছু লিনি বাবা, নিয়ে দাম দিব কোথেকে? এই পান বেশি তো পান খাওয়ার টাকাটাও হচ্ছে না, তাহলে কি করে করবো বাবা?
মানে পানের দাম যে এতই কম, মানে আসলেই মানে পানের বেচে মানে কোনো লেবারেরই দাম হবে না,
কখন হইলা বাবা, কোনো সময় হবে না, জানা মতে বর টেন্ডার থেকে পাইটের দাম দিতে হবে বাবা।
মানে টেন্ডার থেকে পাইটের দাম দিলে গান গা।
এখন কয়টা বাজে, এখন কয়টা বাজে দেখো, তোমার চাষি খাওয়ার হলে আসে না খায় বর বানতে হবি, তাহলে কি করবো বাবা? মানুষ লিয়ে তো না খেলে তো বর বানবি না, এই জন্য মানুষ লিনি বাবা। এই বর বেশি সকল শেষ হয়ে যাবে বাবা, যারা টেন্ডার লিছে তারা তো মরি শেষ।
শোনেন চাচা, এত টেনশন করার দরকার নাই, যেহেতু আল্লাহ আমরা মনে করতেছি আর দুই মাস পরে পানের দাম বাড়বি, কিন্তু বরের পান মনে করেন অনেক ছোট। আসলে চাচা যে কথা বলছে এটা কিন্তু দুঃখেরই বিষয়, কারণ এই এগুলো পান বিক্রি করে মনে করেন যে সব সময় এক টাকা দুই টাকা বীরের পান, এর বেশি আর হবে না। আর চাচা যে কথা বলতেছে যে আসলে লোকলে একটা কাজের দাম মনে করেন যে ছয়শো সাড়ে ছয়শো করে, আসলে পান যদি বিক্রি না করে, যেহেতু অনেকেরই ফসলই হলো পান, সেক্ষেত্রে তো আসলে অন্য ফসল বিক্রি করে তার আনতে পারবি না। এখন মেন কথা হলো চাচা, আপনার হতাশ আর করা যাবে না, যেহেতু খ্যাত করছেন, যেহেতু নিজের খ্যাত নিজে তো অবশ্যই যত্ন নিতে হবে। আল্লাহ এক সময়
না বাবা, আমি হুতেশ করবো না বাবা, পানের দাম হচ্ছে না, এক মরে তো গেছি, এখন বর বাইন দিয়েই যাবো, বর ফেলা দেবো না বাবা, বাইন দিয়েই যাবো, যত হুতে হোক।
হ্যাঁ বর
তোমার চাষিকার দুই দিন দেখবো বাবা, যদি খাওয়ার না নিয়ে আসে তা আমি নিশ্চিত আরেকটা বিয়ে করবো, তাহলে ওই চাষি খাওয়ার লিসি দিবি, সে এখন খাবো, তাও বর বাইন দিয়েই যাবো।
তা বর ছাড়বেন না, মানে পানের দাম যতই কম হোক, হ্যাঁ মানে পান বরজের পান বরজের লাস্ট পর্যন্ত দেখেই ছাড়বেন।
না আছে না জীবনে যতই কম হয় তাও বর বাইন দিয়েই যাবো, দেখেই ছাড়বো চাচা, দেখেই ছাড়বো।
সম্মানিত বন্ধুরা দেখেন চাষির কত আবেগ, পানের দাম যতই কম হোক, কারণ আগে তো প্রচুর টাকা পান থেকে পাচ্ছে, এজন্য দরকার হলে চাষিক ছাড়িয়ে দিবি, তাও বর ছাড়বি না। এটা মানে চাষার আবেগ, মানে শেষ পর্যন্ত যদি চাষিক ছাড়িয়ে দিবি তাও বর ছাড়বি না। একটা কথা খেয়াল রাখবেন, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পেজে ফলো দিয়ে যুক্ত থাকবেন। আর একটা কাজ করবেন, অবশ্যই পেজটি লাইক শেয়ার কমেন্ট করবেন, বিশেষ করে শেয়ারটা করবেন যাতে অন্যজন যাতে দেখতে সুবিধা হয়, সেটাই আপনাদের কাছে অনুরোধ। আসসালামু আলাইকুম।